নামবো।
ও উমা নাম্বা বলা হাই হাই করে দাও তো এরকম করে mayesa, high করে দাও।
Hi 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 hello hello
How are you বলো, বলো কেমন আছো সবাই?
how are you hello
কেমন আছো সবাই?
কেমন আছো সবাই?
কেমন?
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? কমেন্ট করো। আমি বলার প্রথমেই কিন্তু আমার সোনামণি তোমাদেরকে বলেছে কেমন আছো তোমরা সবাই। সবাই কিন্তু কমেন্ট করে জানাবে আমার সোনামণিটার জন্য, আর দোয়া করবে সবাই। তো চলো দেখা যাক আজকে মিনি ব্লগ হিসেবে বা ডেলি ব্লগ হিসেবে এই ভিডিওটি করছি, কেননা ভিডিও তেমন করা হয় না মিনি ব্লগ হিসেবে। তাই আজকে সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি ছাদে। সকাল সকাল উঠে ছাদে এসে ড্রাগন গাছটা আছে, সে ড্রাগন গাছটায় একটা ফুল এসছে। এই সর্বপ্রথম একটাই ফুল আসলো, তার পরবর্তীতে দুটো কুড়ি আছে, সেগুলোতে ফুল আসবে। তারপরে চলে এসেছি মাইসাকে নিয়ে ছাদে, সেখানে ড্রাগন গাছে এবার জল দেবো। জল দেওয়ার পর একটু মনটা হালকা হবে, ছাদে বাতাসে ভালো লাগবে। তারপর নিচে যাব, গিয়ে সব রান্নাবান্না হয়েছে, তারপর সব খাওয়া দাওয়া করব। করার পর আজকে কোথায় যাব তোমরা তো দেখতেই পাবে। চলো দেখা যাক কোথায় যাচ্ছি এবং কি কি করব এবং mayesa কি কি করছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মাইসার রিস্কটা কি থাকে কোথায় ঘুরতে গেলে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
খাবো না,
চলো দেখা যাক, সবাই পাশে থেকো, সঙ্গে থেকো। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
খাবো না।
আমরা আজকে নতুন একটা জায়গায় চলে এসেছি, আমাদের গ্রাম থেকে কিছুটা দূরে।
mayesa কোথায় এসেছো? বলো পদ্মা।
কোথা
দেখো পদ্মা।
আমরা নতুন একটা জায়গায় চলে এসেছি। এটাকে আমরা গ্রামীণ ভাষায় বলি পদ্মা, কিন্তু অনেকজনাই বলে নদী। যেগুলো গঙ্গা থেকে শাখা হয় একটা করে, সেগুলোকে আমরা বলি নদী। এটা গঙ্গারই শাখা বলতে পারো, কিন্তু এটা ভরপুর এরকম ছিল না।
মা মা
অবশ্য তিন চার দিন ধরে এরকমভাবে জল ঢুকছিল, ঢুকতে ঢুকতে তারপর আস্তে আস্তে এটা ভরপুর হয়ে গেছে। ওই পাড়গুলো দেখছি, এগুলো কিন্তু পুরো মরুভূমি, বালি ছিল, শুকনো ছিল। ওই পাড়গুলো দেখতে পাচ্ছ ওই দূরে, ওখানে কিন্তু গ্রাম আছে, সব নৌকোতে দেখছো যাতায়াত করছে। আমরাও গেছিলাম ঘুরতে নৌকোতে, কিন্তু তখন অন্ধকার হয়ে গেছিলো, সে কারণে ভিডিওটি করা হয়নি। তাই যেইটুকু আপাতত ভিডিও করেছি সেইটুকুই তোমাদের সঙ্গে তুলে ধরছি। তোমরা দেখতে থাকো, আর ভালোও লাগবে, আর অনেক মজাও হয়েছিল, দেখতেও ভালো লাগছিল। আসলে কি জানো তো, সমুদ্র জল জিনিসটা দেখতে যেমন ভালো লাগে তেমন জল কিন্তু ভয়ানকও হয়।
পত্তা খাবো। ও মা
যখন তোমার জলের শক্তিটা প্রয়োগ করে তখন দেখে অনেক ভয় লাগে। যখন বড় বড় ঢেউ উঠে তখন এই নদীটাতে প্রচুর ভয় লাগে।
টুটু টুটু খাবো টুটু।
আর এখন দেখো কেমন সুন্দর নিঃশব্দ হয়ে সরু সরুভাবে সুতের মতন বয়ে যাচ্ছে, এগুলো দেখতে ভালো লাগে, আসলেই সুন্দর লাগে এগুলো।
এখানে সবাইকে দেখতে পেলে ওরা কিন্তু নৌকোতে যাতায়াতের জন্য টিকিট করছিল। তখন আমরা কিন্তু উঠিনি, আমরা পরে উঠেছিলাম, অন্ধকার হয়ে যাওয়ার পর, ভিড় ছিল না, অল্প ছিল তখন উঠেছিলাম। কিন্তু সেই টাইমে ভুল টাইমে আমরা নৌকোতে উঠেছিলাম, সেই টাইমে ওঠা ঠিক হয়নি। যাই হোক তোমার তারপরে একটু ঘুগনি খেয়ে নিলাম, তারপরে ঘুগনি টুগনি খেয়ে তো এখানে আসলাম, এখানে একটু দাঁড়িয়ে।
তারপরে ঘুগনি টুগনি খেয়ে এখানে আসলাম। এখানে তোমার যে গ্রামটাতে এই জিনিসটা হয়েছে সেখানে তোমার I love দেখতে পাচ্ছ, লাভ I love দিয়ে নাম লেখা আছে, কিন্তু মানে গ্রামের মধ্যে হয়েছে তো সেই কারণে মানুষ প্রচুর, তাই লেখাগুলো অক্ষরগুলোই একটা ভালোভাবে চিনতে পারা যাচ্ছে না। তারপরে দেখলে তো বাচ্চাদের খেলার জন্য কিছু দুটো জিনিস তৈরি করেছে, সেগুলো তো তোমাদেরকে দেখালাম। তারপরে এখানে মায়েসার জন্য ফটো তুলবো সে কারণে এখানে নিয়ে এসেছি। তো mayesa ওখানে দাঁড়িয়েছে, ওই দিক থেকে কিন্তু লেখাগুলো আছে, সেখান থেকে নিচের দিকে তাকালে পুরোই জল, পুরোই জল, চারিদিকে পুরোই জল, দেখতে যেমন সুন্দর লাগছে, সব কিছুই দেখতে ভালো লাগছে।
এরপরে ঘোরা হয়ে গেল, অন্ধকার হয়েছিল, তোমাদেরকে তো বলেইছি যে হ্যাঁ অন্ধকার হয়ে গেছিলো। তারপরে মাইসাকে বললাম mayesa নদীকে টাটা দিয়ে দাও। তারপরে mayesa নদীকে দেখো টাটা দিয়ে দিল। তারপরে এবার বাইকে তুলবো, বাড়ি বাইকে উঠে এবার আমরা চলে যাব বাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অন্ধকার হয়ে গেছিলো সে কারণে আর ভিডিও করা হয়নি। তোমরা সবাই পাশে থেকো, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব যদি না করে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করো এবং লাইক করো, পাশে থেকো।